আসসালামু আলাইকুম, welcome back to my channel Jannat kitchen with ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি মজাদার ডালপুরি রেসিপিটি দেখার জন্য। আমরা প্রায় সময় রাস্তার পাশের দোকানগুলোতে ডালপুরি তৈরি করতে দেখে থাকি, কিন্তু সেগুলো তৈরি হয় ধুলোবালি ও অস্বাস্থ্যকর পরিবেশে। তাই আজ আপনাদের জন্য থাকছে খুব সহজ করে ডালপুরি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ডালপুরির পুর তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি সেদ্ধ করার জন্য। তো এখানে আমি হাফ কাপ ডালের জন্য এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি সেদ্ধ করতে। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। আর ডালটা দেখুন যখন ফুটে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং কিছুটা হলুদ। এরপর ডালটা ফুটিয়ে একদম নরম করে নিতে হবে। প্রয়োজন হলে এখানে আরেকটুও পানি দেওয়া যেতে পারে, তবে ডালটা একদম নরম করে নিতে হবে। তো ডালটা হতে হতে এদিকে আমি একটা বাটিতে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, এটা আটা দিয়েও করা যেতে পারে। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দুই চামচ চিনি। দুই কাপ ময়দার জন্য দুই চামচ চিনি ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার তেল। এখন আমি এটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে আরও দুই টেবিল চামচ তেল ব্যবহার করব, তবে আগে দুই টেবিল চামচ একটু মিশিয়ে নিলাম। এরপর আবার বাকি দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো দেখুন মেশানো হয়ে গেলে এরকম দলা পাকালে একটা দলা বেঁধে যাবে, এমন হলেই কিন্তু এরপর পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে যে কাপ দিয়ে ময়দাটা মেপে নিয়েছি সেই কাপেরই এক কাপ পরিমাণ পানি নিয়েছি। এখানে আমার এক কাপ পানি পুরোটা লাগবে না, তো মাখতে মাখতে আপনাদেরকে দেখিয়ে দিব কতটা পরিমাণ পানি আমার লাগছে। এই পানির পরিমাণটা কিন্তু আটা বা ময়দার উপর নির্ভর করে। তো আমি এখানে আবার অল্প অল্প করে পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমি ডোটা তৈরি করে নিয়েছি, খুব সফট হয়েছে আর এইটুকু পানি কিন্তু রয়ে গিয়েছে এক কাপ থেকে। এখন আমি এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। আর এইদিকে দেখুন ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে এই কাজটা করলে খুব ভালো একটা ফ্লেভার আসে, তাই আমি সরিষার তেল দিয়েছি। আর এখানে আমি সামান্য রসুন, দুইটা কাঁচামরিচ এবং দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাই এখন এই তেলের মধ্যে দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিব। আর সরিষার তেল দিয়ে যদি এইটা করা হয় খুব ভালো ফ্লেভার আসে, আর সয়াবিন তেল দিয়েও করা যাবে, সেটাও ভালো হবে, তবে সরিষার তেল দিয়ে করলে একটু বেশি ভালো হবে, এইটাই আর কি।
তো এখন আমি এটা খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর দেখুন এই পেঁয়াজটা কিন্তু আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু আমি সরিষার তেল ব্যবহার করেছি তার জন্য কালারটা একটু হলুদ লাগছে, আমি কিন্তু এখানে কোনো রকম হলুদ ব্যবহার করিনি। এখন আমি সেদ্ধ করে রাখা ডাল এখানে দিয়ে দিচ্ছি। তবে ডালটা কিন্তু আমি একটু ম্যাশ করে নিয়েছি, যেহেতু ডালটা একদমই নরম ছিল আমি একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে এটাকে একদম গলিয়ে নিয়েছি। এর ফলে ডাল পুরিটা যখন আমরা বেলে নিব তখন একদমই ফেটে যাবে না। তো এখন এখানে আমি দিয়ে দিলাম একটু টালা মশলা, এখানে হচ্ছে ধনিয়া এবং জিরা দিয়ে দিলাম। এখন এটা খুব ভালো করে আমি শুকিয়ে নিব, একদম ঝরঝরা করে নিতে হবে, এখানে কোনো রকম পানি পানি ভাবটা কিন্তু থাকা যাবে না। তো আমি খুব ভালো করে মিডিয়াম হিটে নেড়ে নেড়ে এটা শুকিয়ে নিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু হাই হিটে করা যাবে না, তাহলে কিন্তু তলানি থেকে পোড়া লেগে যেতে পারে। তো এখন আমি এখানে একটা চামচ ব্যবহার করেছি, চামচ দিয়ে খুব সহজে কাজটা করে নেওয়া যাচ্ছিল, যার কারণে আমি চামচ ব্যবহার করেছি। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু এটা ঝুরো ঝুরো হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রাখছি, কারণ এটা ঠান্ডা হলে আরও বেশি শক্ত হয়ে যাবে। তো এখন আমি এখানে এই যে ময়দার ডোটা মেখে রেখেছিলাম, দেখুন এটা কতটা সফট হয়েছে। এই ডোটাকে নিয়ে নিব একটা বোর্ডের উপর। তারপর এটা আরেকটু মথে নিয়ে তারপর আমি লেচি কেটে নিব ডালপুরি তৈরি করার জন্য। তো আমি এখানে একটা বোর্ডের উপর নিয়ে নিয়েছি। এখন এটাকে সামান্য একটু মথে নিব, কারণ আমি আগেই এটা মথে একদম সফট করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে ডালপুরির জন্য লেচি কেটে নিচ্ছি। এখানে ডালপুরিটা আপনারা কতটুকু সাইজের তৈরি করতে চান সেই অনুযায়ী লেচি কেটে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এই ছোট ছোট সাইজের করে লেচি কেটে নিচ্ছি। তো সবগুলো লেচি কেটে নেওয়ার পর আমি আবার ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার পনেরোটা লেচি হয়েছে, অর্থাৎ দুই কাপ ময়দা থেকে আমার পনেরোটা ডালপুরি হবে। তো আমি এখানে সবগুলো লেচি কেটে নিয়েছি। আর এখন আবার যে পাত্রে আমি ময়দাটা মেখেছিলাম সেই পাত্রে উঠিয়ে রেখে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে, যাতে এগুলো আবার ড্রাই না হয়ে যায়। আর এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এখন আপনাদেরকে পুরি তৈরি করে দেখাবো। তো তার জন্য আমি এই যে পুরি তৈরি করার পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা নিয়েছি। আর এই লেচিটা দেখুন সাইড থেকে এভাবে করে আঙুল দিয়ে চেপে চেপে এভাবে মেলিয়ে নিতে হবে, মিডল থেকে কিন্তু চাপা যাবে না, মাঝখানের অংশটা কিন্তু মোটা থাকবে, খেয়াল করুন। আর এরপর এখানে আমি এই পুরটা দিয়ে দিচ্ছি। এখানে প্রয়োজন মতো পুর দিয়ে নিতে হবে, যতটা আর কি দেওয়া সম্ভব হয়। এরপর এভাবে দুই মাথা থেকে মুড়িয়ে মুড়িয়ে একটা শেপ দিয়ে নিতে হবে, অর্থাৎ মাথাগুলাকে খুব ভালো করে আটকে নিতে হবে। এরপর সবগুলা মাথা এক জায়গায় এভাবে করে নিয়ে এসে এভাবে আঙুল দিয়ে মুড়িয়ে মুড়িয়ে এরকম করে আটকে দিতে হবে, যাতে কোনোভাবেই যেন সিলটা খুলে না যায়। এরপর এভাবে চেপে দিলেই কিন্তু পুরি তৈরি করা হয়ে গেল। এখন হচ্ছে আমরা বেলে নিব।
তার জন্য এখানে অল্প একটু তেল দিয়ে দিতে হবে। এই পুরি সম্পূর্ণ তেল দিয়ে বেলতে হবে, এখানে কোনো রকমের শুকনো ময়দা বা আটা ব্যবহার করা যাবে না। এখন আমি যে বেলন দিয়ে বেলবো সেই বেলনেও একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এই পুরিটা আমি হালকা হাতে চেপে চেপে বেলে নিচ্ছি। এখানে বেশি প্রেশার দিয়ে বেলে নেওয়া যাবে না, হালকা করেই বেলে নিতে হবে। আর বেশি একটা কিন্তু পাতলাও করা যাবে না, মোটামুটি রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি একটা পুরি বেলে নিয়েছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে একইভাবে এখানে আমি আরও একটা পুরি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন একইভাবে সাইড থেকে আঙুল দিয়ে এভাবে চেপে চেপে লেচিটাকে বড় করে নিতে হবে একটা বাটির মতো। এরপর এই মিডল থেকে আমি পুর দিয়ে দিব। আর পুরটা কিন্তু দেখতেই পাচ্ছেন কীরকম ঝুরো ঝুরো হয়েছে। এখন এই পুরটা খুব ভালোভাবে দিয়ে এরপর দুই সাইড থেকে দেখুন খেয়াল করুন এভাবে করে সিল করে দিতে হবে। তো সবগুলা মাথা খুব ভালো করে এভাবে চেপে চেপে সিল করে দেওয়ার পর এক জায়গায় নিয়ে আসতে হবে। তো যেহেতু এই ময়দার ডোটা একটু নরম আছে তার জন্য কিন্তু এই কাজটা করা খুবই সহজ হচ্ছে। তো এবার এভাবে করে চাপ দিয়ে আবার লেচির মতো শেপ তৈরি করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তো এরপর এখন হচ্ছে আবার এখানে হালকা একটু তেল দিয়ে দিতে হবে। এখানে বেশি তেল দেওয়ার দরকার নেই, বেশি তেল দিলে কিন্তু জিনিসটা একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা এটা ধরতে বা উঠাতে কষ্ট হবে। তো এরপর আবার হালকা হাতে বেলে নিতে হবে। এই ডালপুরিটা কিন্তু আপনারা বেলা ছাড়াও ভেজে নিতে পারেন। যেহেতু আমি বেলে তৈরি করব তার জন্য কিন্তু ডালটা আগে থেকেই ম্যাশ করে রেখেছিলাম, কারণ ডালে যদি এখানে দানা দানা অংশ থাকতো তাহলে কিন্তু পুরিগুলা ফেটে যেত। তো পুরি তো বেলে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা ভাজতে চলে এলাম। এখানে আমি একটা প্যানে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার ভালো করে গরম করে নেওয়া তেলের মধ্যে পুরিটা ছেড়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পুরিটার উপর থেকে একটু তেল এভাবে করে উঠিয়ে দিতে হবে, না হলে কিন্তু এই পুরিটা একদমই ফুলতে চাইবে না। তো দেখতেই পাচ্ছেন কীরকম সুন্দর করে পুরিটা ফুলে যাচ্ছে। তো একটা পুরি ফুলে গেলে এভাবে করে উল্টে দিতে হবে। দেন এখানে আমি আরও একটা পুরি দিয়ে দিব। এভাবে করেই কিন্তু সবগুলা পুরি ভেজে নিতে হবে। তো এই পুরিটা হয়ে গিয়েছে ফুলানো, এখন আরও একটা পুরি দিয়ে দিলাম। তো একসঙ্গে যদি অনেকগুলা পুরি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু সবগুলা পুরি আপনারা সমানভাবে ফুলাতে পারবেন না। এভাবে করে একই নিয়মে আমরা একটা করে পুরি বেলবো এবং একটা করে ভাজতে থাকবো। কোনো পুরি কিন্তু বেলে রেখে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু পুরিটা নরম হয়ে যাবে আর ভাজলে কিন্তু একদম এরকম ফুলবে না। তার জন্য অবশ্যই পুরি বেলতে হবে এবং ভাজতে হবে। তো এখানে আমি পুরি বেলে নিয়েছি এবং আমার আম্মু কিন্তু ভেজে দিয়েছে। এভাবে করে আপনারা করতে পারেন, আবার একা একাও কিন্তু করে নেওয়া যায়, তবে একজনের হেল্প থাকলে কিন্তু কাজটা খুব সহজভাবে করে নেওয়া যায়।
তো দেখতেই পাচ্ছেন আমি একটা পুরি কিন্তু ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এখানে আরও একটা পুরি ভেজে নিচ্ছি। আর প্রথমে কিন্তু আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, পরে আবার তেলের মানে চুলার যে হিটটা হিটটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, লো হিটে আমি ভেজে নিচ্ছি। তো আর একটা হয়ে গিয়েছে, এরপর আমি আরও একটা দিয়ে দিলাম। এভাবে করে আমি সবগুলা পুরি ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার সবগুলা পুরি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর সবগুলাই কিন্তু ফুলেছে, একটাও কিন্তু মিস হয়নি ফুলতে, দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি একটা পুরি ছিঁড়ে দেখাচ্ছি, এটা খুবই সফট হয়েছে আর ভেতরটা দেখুন, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। আর এখানে হচ্ছে আমি শসা কুচি এবং কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি টমেটো সস। আমরা বাইরে থেকে যেগুলো কিনে খাই সেগুলোতে কিন্তু শসা কুচি সঙ্গে দিয়ে থাকে। তো আমার আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।